আসছি আমরা ভিন্ন স্বাদের কবিতা নিয়ে, দেখো সবাই। কবি তরুণ কান্তি পারিকের কবিতা পুজো এলো। নীলরাঙা আকাশের গায়ে তুলো যেন মেঘ ভেসে যায়, ছুটি নিয়ে কালো মেঘ পার দিল কই, ওই বুঝি পুজো এলো পুজো এলো ওই, ওই বুঝি পুজো এলো পুজো এলো ওই। সবুজ আঙিনা ভরে কাশফুল থরে থরে, শিউলিরা পড়ে থাকে মাঠ ভরে ওই, ওই বুঝি পুজো এলো পুজো এলো ওই, ওই বুঝি পুজো এলো পুজো এলো ওই। বাতাস আগমনী সুরে বয়ে যায় দূর থেকে দূরে, পাখিদের থাকে বুঝি কাঠি পরে ওই।
নমস্কার, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সাত সমুদ্র পারে।
জোরে বলো,
নমস্কার। দেখছো নাকি নীল মেঘে আজ আকাশ অন্ধকার, সাত সমুদ্র তেরো নদী আজকে হব পার। নাই গোবিন্দ নাই মুকুন্দ নাই গো পুলিশ ঘোড়া, তাই ভাবি যে কাকে আমি করবো আমার ঘোড়া।
জোরে বলো।
কাগজ ছিঁড়ে এনেছি এই বাবার খাতা থেকে, নৌকো দে না বানিয়ে অমনি দিসমা ছবি এঁকে, অমনি দিসমা ছবি এঁকে আমার অমনি দিসমা ছবি এঁকে। আমার যে দরকারি কাজ বুঝতে পারো নাকি, দেরি হলে একেবারে সব যে হবে ফাঁকি। মেঘ কেটে যেই রোদ উঠবে বৃষ্টি বন্ধ হলে, সাত সমুদ্র তেরো নদী কোথায় যাবে চলে। নমস্কার।
বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার তার ঢালু তার পাড়ি, চিক চিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সে তার শালিকের ঝাঁক, রাতে রাতে ঢেকে ঢেকে শেয়ালের হাঁক, আর পাড়ায় আগুন তার বোন চলে, গায়ের মামন পাড়া তারি ছায়া তলে, ধীরে ধীরে ছেলে মেয়ে নাই বা।
আমি নাকি দুষ্টুমি করে চাপায় গাছে চাপা হয়ে থাকি, ঘুরে বেড়া পাগল লড়াইয়ে করে পাতায় বন্ধু বুকি। তবে আমার কাছে তখন না তুমি তাকো খোকা ভালো রে, আমি শুধু হাসলাম চুপ করে।
আবার এসে গেল, বাজলো ঢাক ঢোল, তোরা সবাই তাড়াতাড়ি বই খাতা তোল, হাতি। মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গেছে ছুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে পড়।
ফুল লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কতদিন ফাগুন ফুল নীরজা কবে যেটা খুশি সেটা যাবো, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলে দিল ডানা, প্রজাপতি হলো তারে ঘিরে দেবে বানা।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে, কোন পাখি যে ছুটে বেড়ায় সকল ছেলে ছুটি। কে আকাশ। নমস্কার, আমি একটি আবৃত্তি করব। তার আবৃত্তির নাম হলো আমার বাড়ি, লিখেছেন জসীমউদ্দিন। আমার বাড়ি যাই আমার বাড়ি যায় ভ্রমর, বসতে দেব ঘিরে, জল পান যে করতে দেব শাল্লি ধানের ছিঁড়ে, শাল্লি ধান।
কবিতা। ওই দেখা যায় তাল, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতেই বাস কর কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস না।
স্টার্ট।
নমস্কার, আমার নাম ঐশী বসু। আমি একটা আমি একটা ছড়া বলতে চাই।
জোরে বলো। বলো।
সিংহ মামা, সিংহ মামা, মাংস যাও, রাজহংস দেব তোমায় হিংসা ভুলে দেবো।
Cloud, black clouds on a blue hill. When the wind stop, you all stand still. When the wind blows and move.
Start.
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা।
জোরে বলো।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সরস। এসেছে শরৎ, বিলের খরচ লেগেছে আবার ফরেশ। সকালবেলায় ঘাসের আগায় শিশিরের লেখা ঝরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু। পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। মা গো, আমার নয়, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা।
জোরে বলো।
তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সন্ধে হলো তাই।
আরো জোরে। ও,
আমার নাম অদিতি মণ্ডল। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আবৃত্তি করব।
খুব ভালো, করো।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাঠে যে ছুটে বেড়ায়। সকল ছেলের ছুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের শোনা আমাকে সকল গাছের মধ্যে কি বুঝি শুধু তাকে? সবাই বলে ঠাকুর বড়, আমি বলি না, সবার থেকে তুমি বড়, তুমি আমার মা।
Very good.
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে কি, আজ আমাদের ছুটি ভাই, আজ আমাদের কি করে আর ভেবে না পাই। নমস্কার, অন্নদা শঙ্কর রায়ের লেখা কবিতা নেমন্তন্ন বলব। যাচ্ছ কোথা, চাকরি কোথা, কিসের জন্যে নেমন্ত্রণ, বিয়ে বুঝি না বাবুজি, কিসের তবে ভোজন শুধুই ভোজন প্রসাদ ভোজন, কেমন প্রসাদ, চা খেতে কি খেতে চাও, ছানার পোলাও, ইচ্ছে কি আর সরপুরি আলু, আহ কি আয়েস রাবড়ি পায়েস, এইকে বলি ক্ষীর কদম্বি।
করো।
নমস্কার। ফুল লিখেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলি দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা।
সুন্দর, ভেরি, খুব সুন্দর, very good. Clap for her everybody. Now Dishan, start.
নমস্কার। পঙ্ক্তি কুমার রায়ের আবোল তাবোল। আইরে পোলা খেয়াল খোলা, তখন দোলা নাচলে আয়, আইরে পাগল আবোল তাবোল মস্ত বদল বাড়ি আয়, আইরে কানে সবার কানে নেই মনে নেই কিছু, আইরে আইরে।
স্টার্ট.
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিক চিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে।
জোরে বলো। মাসে তার স্টার্ট।
এসেছে শরৎ হিমের পরশ, লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খড়াই মৌমাছির দুই বেলা, গগনে গগনে পরশ। অল্পেতে খুশি হবে দামোদর শেঠটি, মুরগির মোয়া যায় চায় ভাজা ভেটকি, আনছে খটকি উল্টো মিষ্টি দেখিয়ে এলো, জলপাইয়ের ফুল ধরে এলো কদম। রানী ভাই চলি সদা তৃপ্তি, কখনো আর বসে খাই, সময় রাখি তৃপ্ত।